বলো দুর্গা মাই কি জয়।
জয়।
আচ্ছা, এবার মা ঘোড়ায় আসছে, ঘোড়ায় যাবে।
মা দুর্গাকে অনেক সুন্দর লাগতেছে।
প্রথমে শুভ শারদীয়া সবাইকে। এটা আমার প্রথম ঢাকাতে পূজা। এতদিন আমি বাসায় বাবা মায়ের সাথে পূজা উদযাপন করতাম, ওইটা একটা আলাদা ফিলিংস আর এখানে একটা আলাদা ফিলিংস। আমার বাসা রাজশাহীতে, ওইখানে থেকে রাজশাহী থেকে ঢাকার পূজাগুলো আরও বেশি সুন্দর। বিশেষ করে রমনাতে আসলাম, খুবই ভালো লাগছে। সবাই যেন খুব ভালো থাকে এটাই চাই। পূজাটা পাঁচ দিন থাকবে, কালকে গতকাল শুরু হয়েছে এবং পঁচিশ তারিখে শেষ হবে। বন্ধু বান্ধব এখানে, যেহেতু আমি প্রথম ঢাকাতে পূজা উদযাপন করছি, এখানে আমার সাথে আমার বোন আছে আর আমার কোনো বন্ধু বান্ধব এখানে নাই। এখানে আমি আমার দাদা বৌদিদের সাথে এসেছি, খুবই ভালো লাগছে। যেহেতু এটা প্রথম, রাজশাহীতে এতদিন পূজা দেখছি, কিন্তু ঢাকাতে ঢাকাতে একটাই সমস্যা, এখানে জ্যামের সমস্যা। রাজশাহীতে সব কিছু কাছে কাছে হতো, কিন্তু হচ্ছে ঢাকাতে অনেক টাইম লাগছে। তবে হচ্ছে মণ্ডপের যেই ভিউটা আছে ওইটা দেখেই পূজাটা আরও বেশি ভালো লাগছে। যদিও সব পূজা দেখা হচ্ছে না সময় স্বল্পতার জন্য।
খুব ভালো লাগছে সবসময়ের মতো মা আসে প্রতি বছরে একবার, তো খুবই ভালো লাগে এই সময়টা, মনে হয় পৃথিবীতে শান্তি নেমে আসে। বন্ধুবান্ধব নিয়ে ঘোরাফেরা তো হয়ই, মজা মাস্তি খাওয়া দাওয়া, এই তো পূজা মানেই তো বন্ধু বান্ধব আড্ডা, আত্মীয় স্বজন নিয়ে ঘোরাফেরা। পুজোতে আমরা মায়ের অর্চনা করি, অষ্টমীতে সবাই অঞ্জলি নেয়। আর কোনো দিন অঞ্জলি যদি নাও নিতে পারে, কিন্তু সবাই চেষ্টা করি অষ্টমীর দিন অঞ্জলি নেওয়ার। অঞ্জলি নিয়ে আমরা মায়ের আরাধনা করি। আচ্ছা, এবার মা ঘোড়ায় আসছে, ঘোড়ায় যাবে।
অনেক এসে অনেক এনজয় করতে পারছি। এইগুলা আসলে মনোমুগ্ধকর দৃশ্য, এগুলো দেখেই অনেক শান্তি লাগে। আসলে আমি একটু দূরে থাকা হয়, এই জন্য আমার সচরাচর এদিকে আসা হয় না, বাট এদিকের রীতিটা আর বাসার রীতিটা আমি আসলে বলতে পারবো না, একটু কনফিউজড। হ্যাঁ।
দিন আজকে মহাসপ্তমী, খুবই ভালো লাগছে। খুব সুন্দর আইন শৃঙ্খলা মেনটেন করে আমরা যে সুন্দরভাবে পুজো করতে পেরে পারছি, সেজন্য খুবই ভালো লাগছে। এই জন্য ধন্যবাদ যারা এই আয়োজন করছেন।
বলো দুর্গা মাই কি জয়।
জয়।
বলো দুর্গা মাই কি জয়। বলো দুর্গা মাই কি জয়। বলো দুর্গা মাই কি জয়।
অবশ্যই মায়ের কাছে চাওয়া যাতে দেশের সর্বাধিক উন্নতি হোক, আর এই যেই অশুভ শক্তি সেটা যাতে বিনাশ হয়, সরকারের উন্নতি করছে আরো যেন করে, সুন্দরভাবে আমরা যেন জীবনযাপন করতে পারি, এটাই মায়ের কাছে চাওয়া।
অনেক ভালো লাগতেছে, এই সুন্দর করে সাজানো, একটু অন্যরকম লাগতেছে। এবার একটু অন্যরকমই সাজানো হয়েছে। মা দুর্গাকে অনেক সুন্দর লাগতেছে। সবাইকে একটাই বলা, একটা কথাই বলা, সবাই সবাই যেন সুস্থভাবে পূজাটা উদযাপন করতে পারে, সবাই সুস্থ থাকুক, শান্তিতে থাকুক। আমার চাওয়া পাওয়া একটাই, সবাই শান্তিতে থাকুক, সুস্থভাবে থাকুক, সুন্দর মতো পূজা উদযাপন করুক।